চাঁদ সদাগরের পুত্রবধূ বেহুলার বাড়ি ছিল হচ্ছে এই দিঘির উত্তর পাড়ে।
বেহুলার বাড়িতে এখন এই ধ্বংসাবশেষটুকু অবশিষ্ট আছে।
এটাই হচ্ছে ঐতিহাসিক বেহুলার দিঘী। আর বেহুলার শিলপাটা নামে একটা পাটা ছিল।
বিকালেও দেখে গেছি, সকালে উঠতে দিই নাই ফাটাটা।
কতদিন দেখছেন আপনি?
আমি তো মনে করেন আমার বিয়ে হয়েছে, বিয়া হওয়ার পরের থেকে আমি ফাটা এখানে এসে দেখি।
কেমন ছিল এটা?
মনসামঙ্গল কাব্যের পদ্মপুরাণে উজানি নগরের কথা পাওয়া যায়। ঐতিহাসিক উজানি নগর, বর্তমান নাম হচ্ছে উজানি। আর উজানি গ্রামেই বেহুলার দিঘী। চাঁদ সদাগরের পুত্রবধূ বেহুলার বাড়ি ছিল হচ্ছে এই দিঘির উত্তর পাড়ে, যেটা হচ্ছে রাজবাড়ি নামে পরিচিত। মূলত বেহুলার বাবার নাম অনুসারেই এই রাজবাড়ির নামকরণ করা হয়েছে। বর্তমানে রাজবাড়িতে তাদের বংশ পরম্পরায় আর কেউই থাকে না।
আমরা প্রথমে বেহুলার বাড়ির ধ্বংসাবশেষটুকু দেখে যাই, তারপর বেহুলার দিঘী সম্পর্কে আরো তথ্য জানব। এটাই হচ্ছে বেহুলার বাড়ির ধ্বংসাবশেষ।
রাজবাড়ির এই দক্ষিণ পাশে এই দিঘিটার অবস্থান। এটাই হচ্ছে ঐতিহাসিক বেহুলার দিঘী। আর বেহুলার শিলপাটা নামে একটা পাটা ছিল এই দিঘিটার একদম এই কোনায়, কিন্তু বর্তমানে নাইনটিন নাইনটি সিক্স মানে উনিশশো ছিয়ানব্বই সালের দিকে সেটাও চুরি হয়ে গেছে, বা কারো কারো মতে এখান থেকে উঠে আরেক দিঘিতে চলে গেছে। কোনো এক দোপা এখানে খারাপ কাপড় দৌত করছিল, এর ফলে এই পাথরটা উঠে আরেক দিঘিতে চলে গেছে। কিন্তু ছিল এটা নিশ্চিত, কারণ এই এলাকার মুরব্বীরা এটা বলতে পারে।
তা আমি চেষ্টা করব স্থানীয় বয়স্ক কাউকে পেলে এই বেহুলার দিঘী এবং বেহুলার রাজবাড়ি সম্পর্কে আরো কিছু চমকপ্রদ তথ্য তুলে আনার জন্য।
ফাটাটা আছে না, এই জায়গা ছিল ফাটাটা। এই জায়গা তো মনে করেন আমরা সকালে বিকালেও দেখে গেছি, সকালে উঠতে দিই নাই ফাটাটা।
কতদিন দেখছেন আপনি?
আমি তো মনে করেন আমার বিয়ে হয়েছে, বিয়া হওয়ার পরের থেকে আমি ফাটা এখানে এসে দেখি।
কেমন ছিল এটা?
এটা মনে করেন ফাটাও তো এ মনে করেন আমরা যে ফাটা তো হলদি মরিচ বাটি না, এরকম চারটা হবে ফাটাটা।
বড়?
ও এরকম বড় ফাটরের ফাটাটা। এটার উপরে দুধ দিয়া দুই সমাজের মা প্রত্যেকদিন সকালবেলা ইয়া দুধ কেলা দিয়া দুইয়া যাইতো ফাটাটা।
আচ্ছা,
সবসময় এখানে কোনো অত্যাচার অবিচার আছে না। এখন ফাটাটা এখান তো যাওয়ার পর তাহলে এখানে ঘর বাড়ি দোকান টোকান হইয়া গেছে কি।
পাটা চুরি হয়েছিল?
হ্যাঁ, ফাটাটা আমার সম্ভব চুরি হয় না। ফাটাটা মনে করেন এখানে অত্যাচারের ইয়ে ফাটাটা মনে করেন ওই দিঘিটা গেছে দূরে।
আচ্ছা, হ্যাঁ, এটাই শুনছি, আরেকদিকে চলে গেছে,
পাটা এই দিঘিতে চলে, ওই দিঘিত ফুটা আছে তো।
ফুটা আছে।
হ্যাঁ, ওটা ইসতে পারে না তো, এটা ইসলে মনে করেন ফুটাটা দেখা যায় জির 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 করে, ওটা ডাইব বাজায়, মাছ মানুষে ধরতে পারে না। বাঁশের উপরে বাঁশ দিয়া ওই গায়ে আদা মাদা দইরা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ওই দিঘির নাম কি যেন?
ওই এটা ওই দিঘি, এটার নাম হচ্ছে দুধার ফাট দিঘি।
হ্যাঁ, দুধারপাড় দিঘি।
এটা দুধার ফাট দিঘি, আর এটা হচ্ছে বিবলার দিঘি। পাটা পাড়া তো আমি শোয়ে নাই এই জায়গাতে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
স্থানীয় একজন মধ্যবয়স্ক ভাই যিনি আমাদেরকে দেখাচ্ছেন, তিনি নিজ থেকেই কিছু কথা বলতে চাচ্ছেন এই দিঘি সম্পর্কে।
এখানে বেহুলা লক্ষিন্দরের পাটা পুতা, এখানে বেহুলা মশলা বাটতো, পাটা এখানে ছিল, এই যে খেজুর গাছের কাছে ছিল। আপনার ছিয়ানব্বইতে নিয়ে গেছে, আপনার দুর্ধর্ষ বাহিনী নিয়ে গেছে।
চুরি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, চুরি হয়ে গেছে, রাত্রে নিয়ে গেছে, সব সাতাশে রাত্রে নিয়ে গেছে, বুঝছেন। আর এখানে হলো বেহুলার পাটা দিয়ে ইয়ে করতো, এটা বেহুলার পাটা পুতার দিঘি। আপনার এখানে উজানি নগর এসে ইয়ে করছে। আমরা এতটুকু জানি, আপনার ছোট থেকে দেখছি এতটুকু, এতটুকু জানি, তারপরে মুরব্বীরা জানে সবকিছু, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা আরেকটু কম বয়স্ক একজন থেকে জানবো এবং বোঝার চেষ্টা করব ইতিহাস কিভাবে বাঁকে বাঁকে পরিবর্তন হয়।
এই বেহুলার দিঘিটা সম্পর্কে একটু বলেন, যেহেতু আপনি স্থানীয়।
আসসালামু আলাইকুম। আমরা ছোট থেকে শুনে আসতেছি এটা একটা ঐতিহাসিক দিঘি, যেখানে পাটা পোতা ছিল, যার নাম বেহুলা দিঘী নামে পরিচিত। আর এটা হলো এটা হলো রাজবাড়ি, এটা ঐতিহাসিক এখানে। আর এটার আপনার ঐতিহাসিক দিক থেকে এতটুকুই এখনো রয়েছে। এটার ভিতরে যা মাছ চাষ করলে আলহামদুলিল্লাহ অনেক অর্থ পাওয়া যায়। এখানে কম মাছ চাষ করার পরও অনেক অর্থ আসে। এখানে মাছগুলো অতি দ্রুতই বড় হয়ে যায়। আর চতুর সাইড দিয়ে তিন সাইডের পানি শুকায়, শুধু ওই সাইডের পানিটাই শুকায় না। আর মাঝে মধ্যে একটা কথা শোনা যায় যে এখানে কিছু আছে বা পানির ভিতরে যদি কোনো ক্ষয়ক্ষতি করা হয় তাহলে এই দিঘির ভিতরে যা আছে তা ক্ষতি করে। মহিলাদের থেকে শোনা যায়, মুরব্বী পুরুষদের থেকে শোনা যায়, হয়তো আমরা দেখি না, কিন্তু আমাদের দাদারা আমাদের বাবারা এটা সম্পর্কে জানে। আমরা যতটুকু জানি এটা একটা ঐতিহাসিক দিঘি, বেহুলা দিঘি নামে পরিচিত। আমরা এটাকে সম্মান করি এবং এটা পায় পরিষ্কার রাখার জন্য যা করা দরকার আমরা তাই করি। আসসালামু আলাইকুম।